একটা খুবই মানে বিস্ময়কর জিনিস আজকে জানলাম, যেটা হচ্ছে আমাদের পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যে কিনা যদি মানে চিরকাল বেঁচে থাকতে পারে। তো এই প্রাণীটার নাম হচ্ছে ইমর্টাল জেলিফিশ, এক ধরনের জেলিফিশ। তো সব জেলিফিশ নয়, বাট এই যে ইমর্টাল জেলিফিশ, যার সায়েন্টিফিক নেম হচ্ছে টারিপ টাইটপসিস ডোহরনাই, তো এই জেলিফিশটা কিন্তু মানে চিরকাল বেঁচে থাকতে পারে। তো এদের ক্ষেত্রে কি হয়, আমাদের মানুষের ক্ষেত্রে যেমন জন্ম হয়, দেন ধীরে ধীরে বয়স বাড়ে, দেন মৃত্যু হয়, অর্থাৎ জন্ম দেন শৈশব, দেন বাল্যকাল, যৌবন, যত স্টেজ আছে লাইফের, দেন বৃদ্ধ হয় মানুষ, দেন তারপর হচ্ছে ডেথ। তো এদের ক্ষেত্রে কী হয়, এই ধরনের যে জেলিফিশ আছে এদের ক্ষেত্রে এরা যখন কোনো কারণে আহত হয় বা এরা যখন ওল্ড এজ বা বার্ধক্য অবস্থায় পৌঁছায়, এরা কিন্তু আবার তাদের যৌবন মানে যে বেবি ফর্ম, ঠিক আছে, মানে শিশু অবস্থায় ফিরে যেতে পারে। মানে ভাবুন যে কোনো একজন মানুষ সে যদি তার বার্ধক্য অবস্থা থেকে ডাইরেক্ট তার শৈশব অবস্থায় ফিরে যেতে পারতো, তো ব্যাপারটা ঠিক সেই রকম আর কি। তো এটা একটা খুবই চমৎকার ঘটনা। এবং তবে এটা মানে এই ধরনের জেলিফিশ কিন্তু বাঁচে না, মানে চিরকাল বাঁচে না, কারণ এই ধরনের জেলিফিশকে যারা খাদ্য হিসেবে গ্রহণ করে, কিছু শিকারি প্রাণী রয়েছে সমুদ্রের মধ্যে, তো তারা এদেরকে খাদ্য হিসেবে গ্রহণ করলে তখন মারা যায়, অথবা এদের যদি কোনো ডিজিজ হয়, ঠিক আছে, তখন এরা মারা যায়। তো এরা টেকনিক্যালি চিরকাল বাঁচতে পারে, কিন্তু এই যে প্রিডেটার বলি বা ডিজিজের কারণে এরা মারা যায়। তো হ্যাঁ, যদি প্রিডেটার বা ডিজিজ না থাকতো তাহলে এরা কখনোই মারা যেত না, অর্থাৎ ওল্ড এজ যখনই আসতো এরা ঠিক তখনই তাদের বেবি ফর্মে ফিরে যেত।